আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমি Mizanur Rahman, Gozamil T V news থেকে। দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন অতি শীঘ্রই আপনাদের সাথে সরাসরি দেখা হবে। দর্শক খেয়াল করবেন যে উনি বলেছেন যে অতি শীঘ্রই আপনাদের সাথে সামনাসামনি সরাসরি দেখা হবে। এই কথাটা একটা মেসেজ দিচ্ছে যে নেতা কর্মী যারা আছেন সবাই যেমনটি চাচ্ছেন যে আমাদের নেতা অর্থাৎ দেশের। তো দর্শক, রাজশাহীর মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, দেশের অধিকাংশ মানুষ বিএনপির উপর আস্থা রেখেছে এবং রাখতে চায়। আমাদের ঐক্যবদ্ধ থেকে মানুষের সেই আস্থার প্রতিফলন ঘটাতে হবে এবং সেটার মূল্যায়ন করে দেশকে পুনর্গঠন করতে হবে। তো এই যে একটা বিষয় যে দলকে জনগণের কাছে নিয়ে যেতে হবে, তাদের মনে একটা আস্থা সৃষ্টি করতে হবে এবং তাহলে কি করতে হবে, একটা বিষয় যে তাদের জনগণের কাছে যেতে হবে। আর কাছে যেতে হলে এখানে একটা বিষয় যে আমরা এর আগে জেনেছি যে তফসিল ঘোষণার পর জনাব তারেক রহমান দেশে ফিরবেন। এখন একটা বিষয় হচ্ছে যে তফসিল সে ডিসেম্বরের ফার্স্ট উইকে হতে পারে, এরকম একটা আপনারা শুনেছেন। তো ওই সময় থেকে ওই সময় পর আসার পর আমার মনে হয় যে জনগণের কিছু কাছে যেতে হলে তাদেরকে কিছু নির্বাচনী সভা করতে হয়, মানে প্রি কিছু সভা আছে যে সেটা নির্বাচনের আগের মুহূর্তের আগের কিছু আগের মুহূর্তের আগের কিছু প্রস্তুতি সভা, জনগণের কাছে যেতে হবে, তৃণমূল পর্যায়ে যেতে হবে, সবার কাছে যেতে হবে। সেই বিষয়টা যে সময়, তো এই অল্প সময় অতটা মুভ করার সময় তিনি হয়তো ওই সময় পাবেন না। আর সেজন্যই বিষয়টা এরকম যে ওনাকে এখন ঝুঁকি থাকলে, আশঙ্কা শঙ্কা থাকলে এর মধ্যে ওনাকে উচিত হবে দ্রুততম সময়ে দেশে ফিরে আসা, এবং সবাই তাই চাচ্ছে দ্রুত যেন তাদের নেতা ফিরে আসে। এবং এবং একটা বিষয় যে জুম মিটিং বলেন, হ্যাঁ, বিভিন্নভাবেই জনগণের কাছে আসতে চাচ্ছে, কিন্তু বাস্তবিক সরাসরি কাছে থেকে যতটা জনগণের মনটা নিতে পারবে, কিন্তু ভার্চুয়ালি অত সংযোগ করে আমার মনে হয় না ততটা সফল হবে। তাই ওনার বলার মাধ্যমে আমরা সেটা জানতে পারছি যে খুবই দ্রুততম সময়ে হয়তো চলে আসবেন। আর নেতাকর্মী যারা আছেন বিএনপি, ওনারা চাচ্ছেন যে দ্রুত সময়ে, খুবই দ্রুত সময়ে যেন ওনারা উনি চলে আসেন। তো দর্শক, মির্জা ফখরুল ইসলাম বলেছেন আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমান। তো আরেকটা বিষয় হচ্ছে যে বিএনপি এখন খুবই একটা অগুছালো দল এবং বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, হ্যাঁ, দাঙ্গা হাঙ্গামা, তারপরে দ্বন্দ্ব, নানান অবস্থা একদম একটা বিচ্ছিরি অবস্থায় আছে। তো এখন এখন এগুলো সব কিছু দেখভাল এবং এর একটা সমাধান এবং একটা পরিস্থিতির একটা একটা কার্যকর একটা পরিস্থিতি নিয়ে আসা, সব কিছুর একটা সময়ের ব্যাপার আছে। ওই সময়টার জন্য ওনার দ্রুত চলে আসা উচিত। এবং এখানে হচ্ছে যে আর দলের যে মূল, আমরা জানি যে বেগম খালেদা জিয়া, যে ওনার শারীরিক অবস্থার কথা আমরা সবাই জানি যে এখন উনি পূর্বের মতো যে প্রথম প্রথম সারির যে নেতাকর্মী আছে এবং সার্বিক বিষয়ে যে কোনো পরিস্থিতির বিষয়ে খোঁজ খবর এবং কাজ করার যেই খোঁজ খবর নেওয়া এবং সব বিষয়ে দেখভাল করার যে বিষয়টা, এখন ওনার পক্ষে আর সেটা সম্ভব নয়। আমরা জানি তার শারীরিক অবস্থা, আমরা জানি যে ওরকম পরিস্থিতি নেই যেটা আগে ছিল। তো এখন আর সেই এখন যে গ্যাপটা থাকবে তাদের, যে এই যে এই পরিস্থিতি, এই গ্যাপটা পূরণ করে জন্যই দ্রুত তারেক রহমানের দেশে ফেরা উচিত বলে আমি মনে করি। এখানে একটা বিষয় হচ্ছে, যত দেরিতে আসবে তত বেশি সমালোচনার পাত্র হবে, মানে অনেক বেশি সমালোচনা করবে। যেমন তফসিলের পরে আসে বলবে যে এখন ক্ষমতায় যাবে, প্রধান ক্ষমতা ধরে নিয়ে আস, ক্ষমতা নেওয়ার জন্য আসছে এতদিন পর, নানান কিছু, এরকম একটা সমালোচনার মুখে হতে পারে। তো সবাই সবাই অপেক্ষা আছে তাদের নেতা আসবে, এই দর্শক। আর স্বৈরাচার, তিনি বলেন যে স্বৈরাচার এদেশের অর্থনীতি, স্বাস্থ্য, আইন শৃঙ্খলা রক্ষা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে ধ্বংস করে দিয়েছে এবং বিএনপি তা পুনর্গঠন করবে। তো দর্শক, এবার সবাই মনে করছে যে মনোনয়ন ব্যাপারে আমি মনে হয় যে সে মনোনয়ন পাবো বা আমাকে ছাড়া কাউকে দিবে না। হ্যাঁ, প্রার্থিতা বাছাই বা মনোনয়নের ক্ষেত্রে যে বিষয়গুলো হয়তো অনেকে ভাবছেন যে আমাকে ছাড়াই অন্য কাউকে দিবে না, কিন্তু এবারের বিষয়টা টোটালি ডিফারেন্ট আমার কাছে মনে হয়। যে আপনারা জানেন যে এখানে একটা বিষয় লক্ষ্য করবেন, এখানে হয় সততা, যে বিষয়গুলো প্রায় যে ক্রাইটেরিয়াগুলো উনি দেখবেন যে সততা, এরপরে হচ্ছে যে বিগত পনেরো বছর তাদের কীরকম সক্রিয়তা এবং অবস্থান ছিল দলের পক্ষে এবং আনুগত্য কতটুকু, এই বিষয়গুলো কোনো কিছুই উনি ছাড় দেবেন না। হ্যাঁ, এরকম কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। তো তবে এইগুলো যারা পূরণ করতে পারবে হয়তো ওনারাই সেই প্রার্থীদের বা মনোনয়নের ক্ষেত্রে যোগ্য বলে বিবেচিত হবে। তো যাই হোক, যে বিএনপি এখন একটা সবচেয়ে বৃহত্তম একটা রাজনৈতিক দল এই মুহূর্তে, যেহেতু আওয়ামী লীগ নেই পাশে, হ্যাঁ, আর অন্য যে দলগুলো আছেন যে জামায়াত ইসলামী বলেন, হ্যাঁ, তাহলে ওই দলগুলোর আসলে কোনো কোনো স্টেটমেন্ট আমরা পাইনি ওইরকম, যে বিভিন্ন ধরনের ইস্যু তাদের আছে যে এটা হয়নি, সংস্কার হয়নি, এটা হয়নি, ওটা হয়নি, নানান কিছু নিয়ে পরিষ্কার কোনো কিছু বোঝা যাচ্ছে না। তো সর্ব সর্বোপরি এই জন্যই বলি যে একটা বিষয় যে তারেক রহমান ওনার দেশে সেটা অতি জরুরি, যত বড় ঝুঁকি থাকবে না কেন এবং শঙ্কা থাকবে না কেন, ওনার আসাটা খুবই জরুরি বলে মনে করছি। তো দর্শক, এই ছিল, ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।